Welcome friends, আমরা জানি উৎসশ্রী পোর্টাল আগামী 31শে ডিসেম্বর 2023 পর্যন্ত বন্ধ ছিল, কিন্তু দুঃখের বিষয় এই যে টেম্পোরারি সাসপেনশনের বিষয়টা, এটাকে আরও 6 মাস এক্সটেন্ড করা হলো। কি ঘটনাটা ঘটেছে? স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে যেটা জানানো হয়েছে, এলিমেন্টারি ব্রাঞ্চ এবং সেকেন্ডারি ব্রাঞ্চ অর্থাৎ প্রাথমিক এবং মাধ্যমিক দুটি ব্রাঞ্চ থেকেই স্কুল এডুকেশন ডিপার্টমেন্টকে যেটা রিকোয়েস্ট করা হয়েছে যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের জন্য এই যে টেম্পোরারি সাসপেনশন এটাকে আরও বৃদ্ধি করা হোক, এমনটাই কিন্তু বিজ্ঞপ্তিতে লেখা আছে আজকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবং তাদের সেই আবেদনের সাপেক্ষে 31/12/2023 থেকে এই যে টেম্পোরারি সাসপেনশন এটাকে আরও 6 মাস বাড়িয়ে আগামী 30শে জুন 2024 পর্যন্ত করা হলো। অর্থাৎ সমস্তটা সরল করে বললে যেটা দাঁড়ালো, প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মিউচুয়াল ট্রান্সফার এবং জেনারেল ট্রান্সফার যেটা উৎসশ্রী প্রক্রিয়ার পোর্টালের মাধ্যমে হতো, সেটা আপাতত 30শে জুন 2024 পর্যন্ত সাসপেন্ড। যদি তার আগে বিজ্ঞপ্তি দিয়ে খোলা হয় তাহলে আলাদা বিষয়, নাহলে আপাতত 30শে জুন 2024 পর্যন্ত সাসপেন্ড রইল উৎসশ্রী পোর্টাল সমস্ত রকম অনলাইন ট্রান্সফারের প্রক্রিয়া। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।